বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে মেহমান আসা মানেই হইতেছে মাছ মাংস খাওয়ানো, কিন্তু এইদিকে আমি এটা কি করলাম, বাপের বাড়ির সবাইকে আজকে ডাল ভাত খাওয়ায় বিদায় করে দিলাম। মানে বলতে পারো এক কথায় শ্বশুর বাড়ির মান সম্মান ডুবায় ফেললাম। এর মধ্যে আজকে যে বৃষ্টি হইতেছিল, এই বৃষ্টিতে আইজান ননিকে কোনোভাবেই ঘরে আটকায় রাখা যাচ্ছিল না।
তো সব
সবকিছু মিলে বরাবরের মতো এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
সি
সবার আগে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এত কিছুর পরে আমার এই ছোট্ট Tanisa yeasmin vlogs ফ্যামিলিটা 2 লক্ষ পরিবার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আগে থেকে আমার সাথে ছিলা আর নতুন যারা আমার সাথে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আর
আশা করি তোমরা ভালোবেসে সবসময় আমার পাশে থাকবা। আর এভাবেই জানি আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি আর তোমাদের ভালোবাসার একটা মানুষ হিসেবে থাকতে পারি, এটাই জাস্ট চাওয়া আমার।
আর
যাই হোক চলো সকালবেলা নাস্তা টাস্তা করে ফেললাম। এরপরে চিন্তা করলাম আমি আর আমার মা দুজন মিলে একটু বাজারে চলে যাবো। আর বৃষ্টির পরে সিঁড়িটা দেখো অনেক বেশি সুন্দর লাগতেছে। All credit goes to our কৃষ্ণচূড়া গাছ।
সবাই
সবাই বলে যে এই গাছটার জন্য নাকি আমাদের ছাদটা অনেক বেশি নোংরা নোংরা লাগে, বাট সত্যি কথা বলতে কি জানো, এই গাছের পাতা যখন পড়ে তখনও আমার ভালো লাগে, আর ফুল যখন পড়ে তখন তার কোনো কথাই নাই। এই যে বৃষ্টির মধ্যে কাদা পানি পার হয়ে আমি আর আমার মা বাজারে চলে আসলাম কিসের জন্য বলো তো? বাজার করতে না, আসলে আম্মু বাসার জন্য কিছু ছোট মাছ কিনতে আসছিল, কিন্তু আম্মু ছোট মাছ না কিনে নিয়ে নিল ড্রাগন ফ্রুট কিনে, কারণ বাজারের কোনো মাছই নাকি আমার আম্মার ভালো লাগতেছিল না।
কারণ
পরে আর কি করার, মাছ না কিনে দুই মা মেয়ে আবার ড্রাগন ফ্রুট নিয়ে বাসায় চলে আসলাম।
বাসায়
বাসায় এসে কি করবো এটাই ভাবতেছিলাম। এইদিকে রান্নাঘরের জানালাটা খুলে দেখলাম আকাশে একটু মেঘ করে আসছে, তাই আমি হালকা পাতলা কাজ করা শুরু করছিলাম। কাজ করতে করতে দেখলাম যে পুরো হুড় হুড় করে বৃষ্টি নেমে গেছে। লাস্ট কয়েকদিন তো অনেক বেশি বৃষ্টি হয়েছে। বাই the way তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানায় দিবা। আর তোমরা যে আমার পাখির বাসাটাকে এত বেশি ভালোবাসো আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। তো আজকে বৃষ্টি দেখে আইজান ননিকে কোনোভাবেই ঘরে রাখা যাইতেছিল না, মানে আমি তো খুব না করতেছিলাম যে ওদেরকে ভিজতে দিব না, কোন ফাঁকে জানি আম্মু ইশারা দিছে আর দুই বোন একদম লাফায় পড়ে ভিজতে চলে গেছে। আসলে আমারও অনেক বেশি ভিজতে ইচ্ছা করতেছিল, পরে মনে হলো যে না, 2 দিন পর পর আমার জ্বর চলে আসার, এখন এই বৃষ্টিতে ভিজলে আরো বেশি জ্বর আসবে। তাছাড়া বাসায় অনেকগুলা কাজ আছে, এখন বৃষ্টিতে ভিজা গোসল করে ফেলে কাজগুলা কিভাবে শেষ করবো। তাই বৃষ্টিতে ভিজার স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
তাই
এইদিকে বসে পড়লাম একটুখানি চা বানানোর জন্য, কারণ একটু মনের দুঃখ তো শেষ হবে, বৃষ্টিতে ভিজতে না পারলেও বৃষ্টির পানি দিয়ে চা তো বানায় খাইতে পারতেছি। আর আমার এই টিনের বাসাটায় যখন বৃষ্টি দেখি তখন আমার মন অনেক বেশি চা খাইতে ইচ্ছা করে, কারণ বৃষ্টির সাথে চায়ের একটা অন্যরকম কম্বিনেশন আছে, কি বলো তোমরা?
তোমরা
তোমাদের কার কার আমার মতো বৃষ্টি দেখলে চা খাইতে ইচ্ছা করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আজকে কিন্তু 2 দিন পরে আন্টি আসছে, ওইদিকে আন্টি হচ্ছে কাপড়গুলাকে ধুইতেছিল আর আমি এখানে সবার জন্য চা ঢেলে নিতেছিলাম। মাঝে মাঝে চা ঢালতে গেলে এটা থেকে আবার একটু পড়ে যায়, বাট যাক কোনো সমস্যা নাই, পরে এটাকে মুছে ফেললে হয়ে যাবে। এদিকে বৃষ্টিটা একটুখানি কমছে, কিন্তু এবার চা খাইতেছে আর চিন্তা করতেছে আন্টি যে এতগুলা কাপড় ধুয়ে দিল, এই কাপড়গুলো আমি নাড়বো কিভাবে। বাট কোনো সমস্যা নাই, যেখানে আমার মা আছে সেখানে আমার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে দেখো দুই মা মেয়ে মিলে একেবারে ঘরের মধ্যে নতুন করে আরেকটা দড়ি বেঁধে নিলাম। আর এই যে দড়ি বেঁধে সমস্ত ভেজা কাপড়গুলাকে দড়িতে নেড়ে দিলাম। আজকেও কিন্তু ছাদটা একটু ঝাড়ু দিছিলাম। এর মধ্যে আইজান ননি আবার ড্রাগন ফ্রুট খাবে, যেগুলো আমরা একটু আগেই কিনে নিয়ে আসছিলাম। এই ড্রাগন ফ্রুটগুলো অনেক বেশি ভালো ছিল আর একেবারে লাল টকটকা ছিল। আইজান ননি আবার এই ড্রাগন ফ্রুটগুলো অনেক বেশি পছন্দ করে। আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আর খুব বেশি খাইতেও ইচ্ছা করে না।
যাই
যাই হোক, খাইতে ভালো লাগুক আর না লাগুক, কিন্তু এই যে হাতটা যে লাল লাল হয়ে যায় এই ব্যাপারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, তোমরা কি আজকে আমাদের রান্না বান্নাটা মিস করতেছো না? তাই এই কারণে কিন্তু আমি আর আমার মা দুইজন মিলে একসাথে চলে আসলাম রান্নাঘরে।
আর
আজকে কিন্তু বাপের বাড়ির সবাইকে মাছ মাংস খাওয়াবো না, আজকে বাপের বাড়ির সবাইকে ডাল ভাত খাওয়ায় বিদায় করবো। আম্মু আসলে ডাল দিয়ে ডিম রান্না করতেছিল, সাথে একটুখানি ম্যাজিক মশলা দিয়ে দিল। এই ডাল ডিম রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়, মানে এই ডালটা ভাতের সাথেও খাইতে ভালো লাগে, প্লাস হচ্ছে পরোটার সাথেও খাইতে অনেক বেশি মজা হয়।
হয়
আর তো ডালটা যখন একেবারে হয়ে হয়ে আসে ওই সময় আম্মু এরকম ডিমগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেয়।
কি
ডিমটা মনে হয় কি ডালের মধ্যে ডিমটা পোস্ট করা হয়েছে। তো তোমরা কারা আমাদের মতো এরকম ডাল দিয়ে ডিম রান্না করে খাও অবশ্যই জানাবা।
সে
আম্মুর রান্না শেষ হইতে হইতে আমি এদিকে গোসল করে চলে আসলাম, কারণ বাচ্চাদের খিদা লেগে গেছে, সাথে বাচ্চাদের আম্মিরও খিদা লেগে গেছে। তাই এখন সবাইকে নিয়ে বসে পড়লাম ডাল আর ভাত খাওয়ার জন্য, যেটা আসলে অনেক মজা হয়েছিল খাইতে। তো এরপর না আমি একটু ঘুমায় গেছিলাম, ঘুম থেকে উঠে আসলে চা খাইতে চাইতেছিলাম, বাট চায়ের দুধ শেষ হয়ে গেছিল।
তো
পরে আর কি করার, একা মানুষ, আইজান ননিকে সাথে নিয়ে বের হয়ে পড়লাম দুধের সন্ধানে যে কোথায় যে দুধ পাবো। দুধের পাশাপাশি আমার আম্মু বলে দিছিল একটুখানি পান কিনতে যাওয়ার কথা, তো পানও কিনে নিলাম। হাসান সেতু যখন থাকে তখন এগুলো কিছুই আমার করতে হয় না। আসলে মাঝে মাঝে একটা কথা মনে পড়ে যায় যে আমরা বলি না যে তোমাকে ছাড়া আমি সমস্ত কিছু করে ফেলতে পারবো, কিন্তু আসলে জিনিসগুলো একদমই এরকম হয় না।
না
কথায় আছে না, হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে একজন আরেকজনের পরিপূরক, একজনকে ছাড়া আরেকজন কখনোই পরিপূর্ণ না। তো মাঝে মাঝে যখন হাসান সেতু না থাকে তখন এই জিনিসটাই আমার অনেক বেশি ফিল হয় যে ওকে ছাড়া আসলে আমি পরিপূর্ণ না। তো বাসায় আসার পরে মজা করে আম্মু আমাদেরকে চা বানায় দিছিল।
না।
আমি, আইজান, ননি তিনজন মিলে এখন চা খাইতেছি, সাথে আমাদের আজকের এই সুন্দর দিনের সুন্দর ব্লগটাও শেষ হয়ে যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানায় ফেলবা। That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।